অভিনন্দন Kolkata Knight Riders. Kolkata Knight Riders Rajasthan রয়্যালসকে 8 উইকেটে হারিয়ে দিল। এটা একটা হার না, এটা একটা কনফিডেন্স পেল কলকাতা নাইট রাইডার্স। প্রথম ম্যাচ কলকাতা নাইট রাইডার্স ইডেন গার্ডেনে আরসিবির সাথে লজ্জিতভাবে হারার পর রাজস্থান রয়্যালসকে হারিয়ে একটা মানে আলোর স্বপ্ন দেখলো, উজ্জ্বল একটা স্বপ্ন দেখলো নেক্সটের জন্য, কনফিডেন্স পেল Kolkata Knight Riders. Kolkata Knight Riders প্রথমে টসে যেতে বোলিং করার সিদ্ধান্ত নেয়। বোলিং করার সিদ্ধান্তটায় সেখানে বেটার ছিল রাজস্থান রয়্যালসের বিপক্ষে গুয়াহাটির মাঠে দিয়েও একটা ফ্যাক্টর ছিল, তার জন্য হয়তো কলকাতা নাইট রাইডার্স প্রথমে বল করলো। রাজস্থান রয়্যালসকে ব্যাটিংয়ে পাঠালো। রাজস্থান রয়্যালস প্রথমে ব্যাটিংয়ে নেমে 152 রানের টার্গেট দেয় কলকাতা নাইট রাইডার্সকে। আজকে কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেনে সুনীল নারায়ণ ছিল না। সুনীল নারায়ণের শরীর খারাপ, তার জন্য ফিটনেসের কোনো একটা প্রবলেম হয়তো হয়েছিল, তার জন্য আজকে প্লেইং ইলেভেনে ছিল না। সুনীল নারায়ণের জায়গায় মঈন আলী খেলেছে, কিন্তু সুনীল নারায়ণের যে রোলটা, সেই রোলটা প্লে করেছে বোলিংয়ে। সুনীল নারায়ণ যেইভাবে বোলিং করে স্পিন, মঈন আলীও ঠিক সেইভাবে বল করেছে। সুনীল নারায়ণ রান অত বেশি রান দেয় না, মঈন আলীও 4 ওভারে 23 রান দিয়ে গুরুত্বপূর্ণ দুইটা উইকেট নিয়েছে। জয়সওয়ালের উইকেটটা নিয়েছে আর নিশিত রানার উইকেটটা নিয়েছে মঈন আলী। কিন্তু ব্যাটিংয়ে ব্যর্থ মঈন আলী। মঈন আলীকে দিয়ে আজকে ওপেনিং করা হলো কিউতন দিকপের সাথে। মঈন আলী 12 বলে 5 রান করে। মঈন আলী চেন্নাই সুপার কিংসের হয়ে খেলে থাকে, আগের বারেও খেলেছিল। কিন্তু মঈন আলী যে ব্যাটিংটা করে, মঈন আলী সেইখানে চেন্নাই সুপার কিংস মঈন আলীকে ওপেন করায়নি, সেইখানে মঈন আলী 3 নাম্বার আর বেশিরভাগ 6 নাম্বারে ব্যাট করে থাকে। তাকে দিয়ে ব্যাটিংয়ের রোল প্লে করা এটা হয়তো মঈন আলী সফল হতে পারে না। সুনীল নারায়ণকে দিয়ে কেকেআর যে ওপেনিংটা করে সেখানে সুনীল নারায়ণ সফল ছিল, কিন্তু মঈন আলী কোনো বাউন্ডারি মারেনি। 12 বলে 5 রান করে, স্ট্রাইক 40 স্ট্রাইক রেটে বল করে রান আউট হয়ে যায়। দুঃখিতভাবে একটা মিস কলের জন্য এক রান আউট হয়ে যায় মঈন আলী। কলকাতা নাইট রাইডার্সের আয়নকে রাহানে প্রথম আরসিবির বিরুদ্ধে 31 বলে 56 রানের ইনিংস করে। আজকে আয়নকে রাহানে 15 বলে 18 রানের ইনিংস করে, তারপর আউট হয়ে যায়। তারপর রঘুবংশী আর কিউতন দিকপ দুইজনে একদম ম্যাচটা শেষ করে দিল। কিউতন দিকপ 61 বলে 97 not out, 97 not out একটা ইনিংস করে জিতিয়ে দিল Quinton African batsman Quinton de Kock, সাথে রঘুবংশী দুইজনের পার্টনারশিপে। কিউটন ডিককের সেঞ্চুরিটা মিস হলো, 3 রানের জন্য সেঞ্চুরিটা পূর্ণ হলো না। লাস্ট বল ডেথ ওভার করলো জোফরা আর্চে। জোফরা আর্চে দুইটা হোয়াইট করেছিল, হোয়াইট অর্কার করে, তার জন্য কিউটন ডিককের সেঞ্চুরিতে হলো না। কিউটন ডিকক যদি প্রথম বাউন্ডারিটা যদি 4 মারতো, তারপরের বাউন্ডারিটা যদি 4 কিংবা 6 মারতো, তাহলে হয়তো কিউটন ডিককের সেঞ্চুরিটা একদম হয়ে যেত। সেঞ্চুরি হোক না হোক কিন্তু ম্যাচ জিতেছে। মেন একজন প্লেয়ার, একজন ব্যাটসম্যানের উদ্দেশ্য নিজের পার্সোনাল কোনো মানে স্বার্থের জন্য খেলে না, টিমের জন্য খেলবে তারা। ম্যাচ জিতুক, সেঞ্চুরি ভালোই মিস হয়েছে কালকে। সায়া সায়ারেরও কিন্তু সেঞ্চুরিটা মিস হয়েছিল কালকে। সায়া সায়ারকে চাইলে কিন্তু সুশান্ত সিং স্ট্রাইকটা দিতে পারতো, কিন্তু সায়া সায়ার বলে দিয়েছে তুমি খেলো ভাই, তুমি খেলো, বাউন্ডারি যদি আসে তাহলে কোনো ক্ষতি নেই, আমার সেঞ্চুরি হোক বা না হোক নেক্সটে সেঞ্চুরি করব, কিন্তু ম্যাচ যেন না হারিয়ে আমরা, এটাই সবার উদ্দেশ্য হয়ে থাকে। বরুণ চক্রবর্তী আজকে কামব্যাক করলো। প্রথম ম্যাচে হয়তো বরুণ চক্রবর্তী একটু রানটা একটু বেশি দিয়ে ফেললো, কনফিডেন্স পেলো আজকের ম্যাচটা জয়ী হয়ে কেকেআর বলাররা। হর্ষিত রানাও দুইটা উইকেট নিয়েছে, ভৈরব আরোরাও দুইটা উইকেট নিয়েছে, স্পেন জনসন একটা উইকেট নিয়েছে, কম বেশি সবাই উইকেট নিয়েছে। আজকে কলকাতা নাইট রাইডার্স 5 জন বলার খেলিয়েছে, রাজস্থান রয়্যালস আজকে প্রায় 7 জন বলারকে খেলিয়েছে, 7 জন বলারকে খেলিয়েছে। বেশি উইকেট তুলতে পারেনি, খালি দুইটা উইকেট তুলেছে। রিয়ান পরাগের ব্যাটিংটা দারুণ ব্যাটিং করলো রিয়ান পরাগ। স্ট্রাইক রেটটা সবার যদি বেশি হয়ে থাকে রাজস্থান রয়্যালস, রিয়ান পরাগের 140 স্ট্রাইক রেটে ব্যাট করেছে রিয়ান পরাগ। তাছাড়া সবাই স্লো করে, সেই রকমভাবে রাজস্থান রয়্যালসের আজকে ব্যাটিংটা একদম দেখলাম না, একদম পাওয়ার প্লেতে 3-3টা উইকেট হারায় রাজস্থান রয়্যালস। তার জন্য রানটা হয়তো খুবই কম, কিন্তু এই রানে লড়াইটা ঠিকভাবে করতে পারেনি রাজস্থান রয়্যালস। কমসে কম রানটা যদি 180 কিংবা 85 রানের যদি একটা টার্গেট দিত তাহলে হয়তো লড়াই করা যেত, কিন্তু এই রানে কখনো লড়াই করা যাবে না কলকাতা নাইট রাইডার্সের সাথে। তো রাজস্থান রয়্যালসের জন্য best of luck, next match Rajasthan Royals ভালোভাবে খেলুক।